আজকে আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া একটা অদ্ভুত ঘটনা শেয়ার করব। আমি তখন এইচএসসি পরীক্ষার্থী, যেহেতু আমার সামনে এক্সাম ছিল, তো আমি রাত জেগে জেগে গণিত করতাম। তো হঠাৎ করে একদিন বারান্দা থেকে একটা অদ্ভুত শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। তো আমি আমার বারান্দায় গেলাম, বারান্দায় যাওয়ার পর দেখতেছিলাম কোনো কিছু নাই। তো আবার ঘরে চলে আসে, যথারীতি আমি আমার গণিতটা শেষ করতেছিলাম। এর মধ্যে আমি আবার শব্দ শুনতে পাই। তখন আমি আর বারান্দায় না গিয়ে জানালা দিয়ে দেখলাম, তো কেমন একটা শব্দ হচ্ছে, টিনের চালের মধ্যে কেউ পাথর নিক্ষেপ করতেছে, এরকম একটা শব্দ। তো আমি এতটা ইয়ে না করে আমি আবারও এসে আমার কাজটা শুরু করছিলাম, আমার গণিতগুলো শেষ করতেছিলাম। এর মাঝে কিন্তু আমি কয়েকবার জিজ্ঞেস করছিলাম কেউ কি পাথর মারতেছে কি না, মা আমি বারান্দা দিয়ে বারবার দেখতেছিলাম। তো আমি ছাদের উপর থেকে অনেকগুলো অদ্ভুত শব্দ শুনতে পারতেছিলাম। মনে হচ্ছিল কেউ মার্বেল অনেকগুলো একসাথে ছেড়ে দিছে। আবার মনে হচ্ছিল যে অনেকে জোরে জোরে হাঁটতেছে, অনেক জোরে জোরে শব্দ হচ্ছে। আবার কিছুক্ষণ পরে তো আমি যথারীতি আমি জিজ্ঞেস করলাম এত রাতে কে ছাদের উপরে, তো কোনো শব্দ নাই। আচ্ছা, এরপর আবার আমি দেখতেছিলাম যে আমার খাটের নিচ থেকে একটা মানে বিড়াল, অনেকগুলো বিড়াল একসাথে ঝুমঝাম করে শব্দ করতেছে, কেমন অদ্ভুত শব্দ। তো আমি খাটের নিচে আমি ভাবছিলাম যে সত্যি সত্যি বিড়াল ঢুকছে, তো আমি বলতেছিলাম যে হুশ মানে সরাই দিচ্ছিলাম। এরপরে ওই একই রকম শব্দ বারবার হচ্ছিল। পরবর্তীতে আমি আর গণিতটা কন্টিনিউ করতে পারতেছিলাম না, তো আমি লাইট টাইট সব অফ করে দিয়ে আমি শুয়ে পড়ছিলাম। মনের মধ্যে একটু ভয় লাগতেছিল কেন এরকম হচ্ছে। পরে দেখতেছিলাম যে না, মানে কেমন আরও মানে একটা আরও ভয়ঙ্কর একটা কিছু হচ্ছে মনে হচ্ছিল, নিজের কাছে নিজের উপলব্ধি হচ্ছিল। তো পাশের রুমে আমার মা বাবা ঘুমাচ্ছিল। তো প্রথমে ভাবছিলাম যে না, আম্মু আব্বুকে উঠাবো না, কিন্তু এত এত অদ্ভুত শব্দ হচ্ছিল যে না উঠাও পারতেছিলাম না। তখন আমি শব্দ করতেছিলাম কিন্তু তারা শুনতেছিল না, বা আমার শব্দটা আমি নিজে শুনতেছি না, মানে এমন হচ্ছিল ভয়ঙ্কর একটা অবস্থা। এরপর আমি তাদের কল দিই। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আমি পরবর্তী পর্ব আপনাদের সাথে শেয়ার করব।